ওই বুবু তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
বুবু আয় না।
তো দুলাভাই আইছে?
ভালো আছি।
আমি ভালো আছি।
তুই কেমন আছো?
পাগল অবস্থা, আমি তোমার না পাগল হয়ে গেছি, বাইতে থাকাই হলাম না, পরে পেলাম তাহলে তুই রেগে
এতদিন পর আমাকে তোমার মনে পড়লো।
কিছু না। আমার কথা তোমার মনে আছে কি? আল্লাহর হুমন দিলে আরে একবার বোঝাই করে না কি না কি লেখছে আল্লাহ জানে। একবার
দুলাভাই নাস্তা রেডি। দুলাভাই
একবার জীবন শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম।
দুলাভাই পেপারের মধ্যে কোন এলাকায় দুর্ঘটনা ঘটছে একটু খুললা কোনছে?
আরে বাবা রে, আরে বাবা রে, একবারে ও দাম খালি বন্ধ হয়ে যাচ্ছে। যাই হারাটা রাস্তায় এলাম, কোনো গাড়ি ঘোড়া নাই, হরান পেরাশন হয়ে গেছে, হারাহারি যাবা নইছি। শ্বশুর বাড়ি বড় গেছে নিয়ে আহি। আর হালি দুটা যে কি খারাপ গো, কি দুষ্ট দুষ্ট। আমি আরো শ্বশুর বাড়ি কইছি যে এ আবার শিক্ষিত আমি, ওরা আবার ব্যাকে শিক্ষিত। এখন তো আমি তো ক কলম একবার ব কলম হয়ে গেছি গে, আমি তো লেখাপড়া করি নাই। কুই কঠিন কঠিন প্রশ্ন ধরে হিনা তো তুই দেয় হেরি না। যাই গে আজকে পামনি, দেখি কি করি যাই, তাও জীবন রিক্স নিয়ে যাই, দেখি কি কি প্রশ্ন ধরে। হালি হালি গুনা পাইতে থাকলেই বেজাল।
কি রে জানোস আজকে না দুলাভাই আইতাছে?
হ্যাঁ আমি আগে থেকেই জানি, তুই মনে হয় জানোস না।
আমি জানি, আর বিয়ের সময় শুনছি দুলাভাই নাকি অনেক শিক্ষিত আর অনেক ইংলিশ পারে, আর তুই তো একটু পারস না ইংলিশ। আমার সাথেই দুলাভাই বেশি কথা বলে।
হ্যাঁ তুমিও শিক্ষিত, দুলাভাইও শিক্ষিত, তার মানে তোমরা হইছে বাড়িওয়ালা, আমি হইছি ভাড়াটিয়া, তাই তো?
কি রে তোরে কি আমি কইছি যে তুই আমার গোবাড়ির চাকরানি? তুই তো আমার ছোট বোন।
তোর ঠেস মারা কথা শুনে তো তাই মনে হয়। আচ্ছা যাই হোক, দুলাভাই আসলে এবার মজা মাস্তিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই আইছে, কি বাসা তোমরা?
By
How are you?
কি?
How are you?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, তোমার বোনের ডাক দাও, ডাক দাও।
ডাকতাছি। ওই বুবু তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
বুবু আয় না।
তো দুলাভাই আইছে?
ভালো আছি।
আমি ভালো আছি।
তুই কেমন আছো?
পাগল অবস্থা, আমি তোমার না পাগল হয়ে গেছি, বাইতে থাকাই হলাম না, পরে পেলাম তাহলে তুই রেগে
এতদিন পর আমাকে তোমার মনে পড়লো।
কিছু না। আমার কথা তোমার মনে আছে কি?
কি রে তে তোরা যা, তোর দুলাভাই লেগেছে নাস্তা বানিবা, কিন্তু ভালো করে বানাস। এতদিন পর তো দুলাভাই আইছে।
আচ্ছা ঠিক আছে, এই চল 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 চল।
পাগলি পাগলি দেন।
তো ঘরে যাবো না?
না না না, আমি এখন করে যাম না, এ আবার পাই গরম গরমের ঠেলে বাঁচাইছি না, আমি একটু বাইরে বহি, আমি পরে আইতাছি, যাও।
এ নই বইবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অবশ্যই নাস্তা বানানোর ব্যবস্থা করি, আর তুমি এক কাজ করো, এই পেপারটা পড়তে থাকো, ধরো।
আচ্ছা কি পেপার দেখলাম?
এখনই নাস্তা লাগছে, বসো। হ্যাঁ
আচ্ছা পেপার।
বাবা রে, কোন বিপদে পড়লাম রে। আমি নাহলে আবারও জানি না, এটা তো দিয়ে গেলে কি করবো, এটা ধরে রাখি। আল্লাহর হুম মন্দির আরে একবার বোঝাই করে না কি দা কি লেখছে আল্লাহ জানে। একবার
দুলাভাই নাস্তা রেডি। দুলাভাই
একবার জীবন শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম।
দুলাভাই কান্দেন কে?
কি হইছে? এই তো মারছস।
আব্বা না, দুলাভাই আপনি কান্দেন।
কি হয়েছে? আরে তোমরা কান্দো কেন?
দুলাভাই পেপারের মধ্যে কোন এলাকায় দুর্ঘটনা ঘটছে একটু খুললা কোনছে?
আরে বাবা রে, আরে বাবা রে, মাসে একবারে ও রে দাম খালি বন্ধ হয়ে যাচ্ছে।
দুলাভাই কেডা মরছে? আপনার আত্মীয় কেউ?
আরে রে, আরে বাবা রে, ও আরে বাবা রে, ও আরে বাবা রে, আজকে মনে হয় ফার্স্ট নিয়ে বিষ ক্যাম্প মরে যায় এ জীবন আমি কি করবো?
ও দুলাভাই কান্দেন কে?
কান্দি কি কোথায়, কান্দি কি কোথায়? আগের আমরা কোনো কত বড় বড় আসলে এখনকার এখন না না খেয়ে থাকতে থাকতে ও খাইতে খাইতে চোখে পড়ে না।
আচ্ছা ওইটা নাইলে বুঝলাম, তা পেপারটা আপনি উল্টা করে ধরছেন কে?
ও উল্টা ওই ফেলেছে, ওই ফেলে ঘুরে দেখলাম যে এখন একটু বড় দেওয়া যায় নাকি, তা তো বড় দেওয়া যায় না, এখন আমার চোখে পড়ে না।
তোমার তো চোখে সমস্যা নাই, তার মানে আমি বুঝতে পারছি তুমি,
হ্যাঁ তুমি ঠিকই বুঝছাও, তার মানে আমি তো আসলে লেখাপড়া জানি না, তোমার বিয়া করবার দিকে আমি লেখাপড়ার কথা মিশা কথা কইছি যে আমি লেখাপড়া জানি। শোনা তুমি যাই কিছু কয়, তুমি গুলো আমার কোনো অত্যাচার করো না, বুঝছো কি?
তার মানে তুমি আমার বিয়ে করবার লেগে তুমি আমার মিথ্যা কথা কইছো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যেহেতু বিয়া হয়ে গেছে এখন আর মূর্খ আর শিক্ষিত কি করবো?
এই যে এই যে মাইনা গেছে গা, এবারে মনে করেন যে পোলা ওইলি মনে করেন না যে শিক্ষিত, দলামল হইলে মনে করবেন যে শিক্ষিত, সে আসলে যাচাই করে নেবেন, ইন্টারভিউ ধরে পাস পোলা লেখাপড়ালা পোলা দেইকা তা বাদে বিয়া দিবেন, তা নইলে করলে মূর্খ পোলার কাছে বিয়া দিলে এবার বেজালি কল বাঁচবো, আমার ডাল করলে আপনার খাল কানবেন, বুঝছেন কি?